এরকম পাটিসাপটার উপর কিন্তু ডিজাইন করে দিলে খুব সুন্দর লাগে দেখতে, আর খেতেও বেশ ভালো লাগবে। তো একটা আমি তোমাদেরকে ভেঙে দেখাই, দেখতে পাচ্ছ।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। জান্নাত কুকিং ব্লগে আবারও চলে আসলাম। তো আজকে তোমাদের সঙ্গে একটা আজকে রেসিপি শেয়ার করব আমি। তো আজকে আমি তোমাদের সঙ্গে তালের patishapta recipe শেয়ার করব। তো আজকে আমি ভিডিওতে করে দেখাবো taler patishapta recipe. তো চলুন দেখতে থাকুন আমি রেসিপিটা কী করে বানাচ্ছি। তো তালের patishapta বানানোর জন্য যা যা উপকরণ লাগবে একবার উপকরণগুলো দেখিয়ে নিই আমি। তো চলুন বন্ধুরা।
তো প্রথমে বলে দেই, এখানে নিয়ে নিয়েছি আমি তাল মানে তালের পাল্প নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। তো মানে আমি আগে থেকে তালটা ছিলে তালের পাল্প বের করে একদম ছেঁকে পরিষ্কার করে নিয়ে নিয়েছি বাটিতে, ফ্রেশ তালের পাল্প। আর নিয়ে নিয়েছি আমি চালের গুঁড়ো, এটা চালের আটা, আর এটা কিন্তু ময়দা আটা। তো এবার তালের পাল্পের মধ্যে দিয়ে দিব আমি পাটিসাপটার জন্য, কিন্তু তালের পাল্প ছাড়া কিন্তু তালের patishapta হবে না, নইলে কিন্তু এমনি পাটি মানে চালের গুঁড়োর patishapta হয়ে যাবে। তখন এক বাটি দিয়ে দিব আমি চালের গুঁড়ো, দিয়ে দিব চালের আটা, এক বাটি চালের আটা দিয়ে দিলাম। আরও এক বাটি দিয়ে দিব চালের আটা। এবার দিয়ে দিব কিন্তু ময়দা আটা এক বাটি আমি এখানে দিয়ে দিলাম, ময়দা আটা এক বাটি। আর দিয়ে দিব লবণ, আর দিয়ে দিব বড় চামচে এক চামচ চিনি। এবার কিন্তু ভালোভাবে এটা আমি মাখিয়ে নেব, ময়দা আটা, চালের আটা, চিনি, লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আমি কিন্তু জল ছাড়া এখন মাখাবো। তো দেখতে পাচ্ছেন এইরকম হয়েছে আমার গোলাটা যে। তো এটা কিন্তু এরকম থাকবে না, একটু একটু করে জল মিশিয়ে নিব। সাদা নর্মাল জল আমি নিচ্ছি। আগে ওটা মাখিয়ে নিলাম, তালের পাল্পটা দিয়ে আমি মাখিয়ে নিয়েছি, তালের পাল্পটা দিয়ে তারপর কিন্তু জলের পরিমাণটা দেওয়া যাবে, বোঝা যাবে। তো এইভাবে একটু একটু করে সাদা নর্মাল জল দিব আর মাখিয়ে নিব আমি, একসঙ্গে দেওয়া যাবে না। তো আরও জল লাগবে এটাতে, এখনও ঘন আছে অনেকখানি, তো আবারও জল দিয়ে দিলাম। এই জলে হয়ে যাবে, আমার আর জল লাগবে না। এবার এটা আমি ভালো করে মাখিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এইরকমভাবে ব্যাটারটা একদম।
এরকম যে দেখতে পাচ্ছেন ঘনত্ব এই টাইপের হবে। তো এবার এটা আমি সাইড করে রেখে দিচ্ছি। সাপটার গলাটা আমি মানে গুলে রেখে দিলাম সাইড করে ঢেকে। তো এবার আমি patishaptaর উপর একটা ডিজাইন করে নিব বন্ধুরা, আর ডিজাইন করলে খুব ভালো লাগবে দেখতে। তো যাই হোক, তো ডিজাইনটার জন্য একটু আমি একটা আবারও গোলা তৈরি করে নিব। তো চলুন আবার গোলাটা দেখে নেই আমি কি কি দিয়ে আমি গোলাটা তৈরি করে নিচ্ছি, গুলে নিচ্ছি। আটারই গোলা তৈরি করবো একটা, তো চলুন দেখে নেই। তো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এবার আমি দিয়ে দিব ময়দা আটা। আটা এক বাটি দিয়ে দিলাম ময়দা আটা, চালের গুঁড়ো, আর দিয়ে দিব লবণ। এটা মাখিয়ে নিব লবণ আর চালের গুঁড়ো আর ময়দা আটা ভালো করে। আর এখানে আমি দুধ নিয়ে নিয়েছিলাম আগে থেকে, কিন্তু দুধটা জাল করে আমি ঠান্ডা করে নিয়ে সাইড করে রেখে দিয়েছিলাম। এবার দুধটা অল্প অল্প করে দিয়ে দিব। আপনারা চাইলে এখানে জলও ব্যবহার করতে পারেন, জল নিতে পারেন, সাদা নর্মাল জল।
তো দুধ দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। তো একটু একটু করে দুধটা মেশাবো আর ব্যাটারটা তৈরি করে নিব, একসঙ্গে দেওয়া যাবে না। ঠিক যেরকম তালের patishapta করার জন্য আমি ব্যাটারটা তৈরি করে রেখেছি ঠিক সেইভাবে আমি দিব একটু একটু করে।
তো একটু দুধ আমি আরও দিয়ে দিয়েছি। এইভাবে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একদম সুন্দরভাবে গলাটা দেখতে পাচ্ছেন আটার গলাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে রেডি। আর এই দুধটা কিন্তু আমার বেঁচেই গেল, লাগলো না অত দুধ। এইরকম কিন্তু করতে হবে একদম আটার গলাটা। তো এটা আবার আমি সাইড করে রেখে দিব।
ব্যাটারি আমার রেডি আছে। তালের patishapta বানানোর জন্য ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার যেটা ডিজাইন করব সেই ব্যাটারটা রেডি করা আছে আমার। তো তোমাদেরকে প্রথমে বলে দিই বন্ধুরা, যে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা নতুন নতুন ভিডিও দেখতে থাক তারা অবশ্যই আমার পাশে থাকবে। আর আমি এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিব, নিয়ে আমি পাটিসাপটার পিঠাগুলো তৈরি করে নিব।
তৈরি করে নেওয়ার জন্য কিন্তু গ্যাসটা আমি জ্বালিয়ে দিব এবার, দিয়ে কড়াইটা চাপিয়ে দিব। তো গ্যাসটা জ্বালিয়ে দিলাম, এবার আমি কড়াইটা চাপিয়ে দিব। তো এখানে নিয়ে নিয়েছি আমি এক বাটি নারকেল কোড়া, সেই নারকেল কোড়াটা দিয়ে দিব আমি, এক বাটি দিয়ে দিলাম। আর দিয়ে দিব এক প্যাকেট দুধ, গুঁড়ো দুধ পাউডার।
দিয়ে দিলাম হাফ বাটি চালের আটা, মানে চালের গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি নুন। আর দিয়ে দিব বড় কাপে এক কাপ দুধ। আমি জাল করে রেখে দিয়েছিলাম দুধটা আগে থেকে সাইড করে, সেই দুধটা এবার আমি দিয়ে দিলাম, পুরোটা ঢেলে দিলাম, সব দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে নাড়াচাড়া করে জাল করে ফুটিয়ে নিব আর একটা পুর তৈরি করে নিব পাটিসাপটার জন্য। তো পুরটা আমি তৈরি করে নিই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম পুরটা আমার তৈরি হয়ে গেছে। যে হাতা থেকে ঝাড়া দিচ্ছি তাও পড়ছে না, এই যে ঘন একটা পুর তৈরি করে নিয়েছি। এবার এটা আমি নামিয়ে নিব।
তো বন্ধুরা আমার পুরটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি লাফিয়ে নিয়েছি পুরটা, আর একটু গরম আছে, তো এটা আমি একটু সাইডে রেখে দিব, ভালো গরম আছে, একটু ঠান্ডা হয়ে যাক ততক্ষণে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা আমি বোতল নিয়ে নিয়েছি, এই যে বোতল, আর বোতলের যে মুখটা আছে আমি খুলে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন। তো বোতলের মুখটা আমি একটু ছিদ্র করে নিয়েছি, মানে ঢাকনিটার মুখটা ছিদ্র করে নিয়েছি। আর এই বোতলের মধ্যে কিন্তু আমি এই যে সাদা ব্যাটারটা করে রাখছিলাম, দুধ ময়দা আটা দিয়ে, তো এই ব্যাটারটা আমি ভরে নিব এবার। তো ভরে দেখাচ্ছি।
তো এই যে আটার গোলাটা আছে, এটা কিন্তু আমি বোতলে ভরে নিয়েছি। আর এই যে বোতলটা ছিদ্র করে নিয়েছি দেখতে পাচ্ছেন। আর এইটুকু আমার বেঁচে গেছে, তো এইটুকু আমি পরে আবার নিয়ে নিব যখন বোতলটা খালি হয়ে যাবে, একটু ঝাঁকি দিয়ে দিব। এবার আমি প্যানটা বসিয়ে দিব। বন্ধুরা আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি, এবার কড়াইতে আমি একটু তেল ব্রাশ করে নিব এরকম করে। আমি এখানে সাদা তেল নিয়ে নিয়েছি, ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ করে নিলাম।
তো এখানে আমি একটু করে ব্যাটারটা দিয়ে দিব, যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ডিজাইনের জন্য, তো সেটা দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো করে দিয়ে দিবেন আর ডিজাইন করে নেবেন। তো আমি এরকম করে দিচ্ছি, আমার এটাই ভালো লাগছে, তো আমি মনে করি এটাই ভালো লাগবে, তো এটাই দিচ্ছি এই ডিজাইনটা। আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন, যে যার মতো করে। তো আমি দিয়ে দিব, দিয়ে আমি একটা মানে ডিজাইন করে তৈরি করে নিব।
করে নিয়েছি। এবার দিয়ে দিব আটার গলাটা। দিয়ে আমি এবার একটু চারিদিকে এরকম করে সমান করে নিব। সমান করে নিয়েছি, এটা আমি চাপা দিয়ে দিব। চাপা দিয়ে জাল করে নিব কিছুক্ষণ, হালকা আছে। চাপাটা তুলে নেই, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে patishapta টা আমার, চারিদিকটা ছেড়ে দিয়েছে, হয়ে গেল।
এবার এই patishaptaর উপর দিয়ে দিলাম, মানে করে রাখা পুরটা আমি যেটা করে রাখছিলাম সেই পুরটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এইভাবে মড়ে দিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে উপরের ডিজাইনগুলো। তো খুব সহজেই কিন্তু এই ডিজাইনগুলো করা যাবে, আপনারা ভাববেন না যে কী না কী দিয়ে ডিজাইন তৈরি করা, তো খুব সহজেই হবে কিন্তু বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এবার এটা আমি তুলে নিব। চারিদিকে আমি ফোল্ড করে দিয়েছি, আমি তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে বন্ধুরা ডিজাইনগুলো। তো এভাবে কিন্তু আমি প্রত্যেকটা পিঠা বানিয়ে নিচ্ছি, বানিয়ে নিয়ে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। তো চলুন পিঠাগুলো বানিয়ে নিই।
তো বন্ধুরা আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়ে চলে আসছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমার সব পিঠা কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, একবার আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে পাটিসাপটাগুলো, একদম তালের patishapta কত সুন্দর লাগছে। আর এইরকম ডিজাইন করে নিলে কিন্তু খুব সহজে ভালো হয়ে যায়। আর ভাববেন না যে কি না কি ডিজাইন দিয়ে তৈরি, হুম খুব সহজেই হাতের কাছে উপকরণ দিয়ে কিন্তু ডিজাইন হয়ে যায়। দেখতে পেলেন কত কত সুন্দর একদম চালের গুঁড়ি ময়দা গুঁড়ি দিয়ে কিন্তু দুধ দিয়ে এইরকম ডিজাইন করা যায় বাড়িতেই। আর এইরকম পাটিসাপটার উপর কিন্তু ডিজাইন করে দিলে খুব সুন্দর লাগে দেখতে, আর খেতেও বেশ ভালো লাগবে। তো একটা আমি তোমাদেরকে ভেঙে দেখাই, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে, ভিতরের পুরটা কিন্তু খুব সুন্দর লাগছে। এই যে এটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা আপনারা সকলেই দেখতে পেলেন যে তালের পাটিসাপটার পিঠা কত সুন্দর ডিজাইন করে বানানো যায়, একবার দেখিয়েও দিলাম সবকিছু ভেঙে। তো কিন্তু আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে পরবর্তী ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবে, সুস্থ থাকবে।